যে কবি বলে যায় তার অদ্ভুত বেদনা প্রতি অক্ষরে, সে বোধহয় মাচার আনন্দের বস্তু হতে পারেনি, রয়ে গেছে লোকচক্ষুর আড়ালে। সে অভিমান বুকের মাঝে জমে গেছে সারা রাতে। তাকে বোধহয় সাইকোসিস আখ্যা দিয়েছেন কোনো এক জেনারেল ফিজিশিয়ানে। কবি কেন লেখো সে প্রশ্ন করতে আমিও ভীত। যে বসন্ত তোমাদের গানে তোমাদের সুরে, আমার কবি রঙিল হও তার লেখায়, তার বেদনার প্রতিক্ষণে। আমার কবি ভালো থেকো, প্রতি ছন্দে বসন্ত রেখো, ছুঁয়ে যাক তোমার বেদনা গাম থেকে গামে। তোমায় মনে করুক রাস্তার লোকে, হও তুমি রাস্তার কবি, চাকচিক্যের অধীনে হও আরো বীর। তোমার কথা ফুটে উঠুক সেই স্লোগানের মাঝে। দেশভাগের সময় যে কথা বলতে বাকি রেখেছিল প্রতি মাস্টার, গায়ক, ডাক্তার, ইঞ্জিনিয়ারে।